হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি পাহাড় পরিমাণ পাহাড় পরিমাণ ঋণও থাকে তাহলে সেটাও ভ্যানিশ হয়ে যাবে। মহান রব্বুল আলামিন সেই ঋণটাকেও মিটিয়ে দিবেন, ভ্যানিশ করে দিবেন। একবার এক সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন অভাবগ্রস্ত, অর্থের জন্য, সম্পদের জন্য, ধার নেওয়ার জন্য বা কর নেওয়ার জন্য বা সাহায্য পাওয়ার জন্য আসলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কোনো সাহায্য করলেন না, না করলে একটা দোয়া শিখিয়ে দিলেন যে এই দোয়াটা করো, যদি পাহাড় পরিমাণ ঋণও থাকে তাহলে সেটাও ভ্যানিশ হয়ে যাবে, মহান রব্বুল আলামিন সেটাকেও ভ্যানিশ করে দিবে। ঋণ অত্যন্ত কি বলে আপনার বিপজ্জনক একটা জিনিস। এটা যে কতটা ভয়াবহ, কতটা বিপদের, কতটা সমস্যা মানুষকে ফেলবে সেটা আমরা আসলে বুঝতেছি না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একটি লোক মারা যায়। মারা যাওয়ার পরে আল্লাহ নবী তাকে জিজ্ঞেস করলেন, মানুষকে জিজ্ঞেস করলেন যে এই লোকে কি কোনো ঋণ আছে? তখন সবাই একজন বললেন যে হ্যাঁ আল্লাহ নবী, ওনার ঋণ আছে। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওর জানাজা তোমরা পড়ায় নাও, আমি এ জানাজা পড়তে পারবো না, আমি এ জানাজা পড়তে চাচ্ছি না। তখন আরেকজন ব্যক্তি আইসা বললেন যে আল্লাহ নবী, ওর ঋণ আমি পরিশোধ করে দিব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানতে পারলেন যে ঋণ পরিশোধ হয়ে যাবে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়লেন। শহীদ, আমরা জানি সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যক্তি আমাদের সমাজের শহীদ, যিনি যার মৃত্যু আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে মারা যায় তিনি শহীদ। তার তাকে জান্নাতে নবীদের সাথে উঠানো হবে। অত্যন্ত ইম্পর্টেন্ট একজন ব্যক্তি শহীদ। আল্লাহর কাছে, মহান রব্বুল আলামিনের কাছে গুরুত্বের দিক দিয়ে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছেন যিনি শহীদ। সেই শহীদের আত্মাও ঝুলে থাকে, সেই আত্মাও জান্নাতে পৌঁছতে পারে না যতক্ষণ না পর্যন্ত তার ঋণ থাকলে সেটা পরিশোধ না হয়। যদি কোনো শহীদের ঋণ থাকে তাহলে সেই ঋণ যতক্ষণ না পর্যন্ত পরিশোধ হচ্ছে ততক্ষণ ততক্ষণ পর্যন্ত ওই আত্মা জান্নাতে প্রবেশ করতে পারেন না। তাহলে কতটা বিপজ্জনক এই ঋণ। আমরা হচ্ছে ঋণ নিয়ে বাড়ি করতেছি, ঋণ নিয়ে গাড়ি কিনতেছি, আমরা বিজনেস করতেছি ঋণ নিয়ে। তাহলে এই যে ঋণ, আমি আজকে যদি মারা যাই আমার ঋণটা কে পরিশোধ করবে? আমরা দেখি সমাজে পিতার সম্পত্তির জন্য সন্তানরা পিতাকে হত্যাই করে ফেললো, আর সেই পিতার ঋণ সন্তানরা পরিশোধ করবে সেটা হতেই পারে, জানি না। তবে এই ধরনের ঋণ না করে যাওয়াটাই হচ্ছে উত্তম।
আল্লাহ পাক যাদেরকে হাত পা দিয়ে পৃথিবীতে পাঠাইছে, আমাকে হাত দিছে, পা দিছে, চোখ দিছে, কথা বলার অ্যাবিলিটি দিছে, সব কিছু আমার আছে। তাহলে আমার সন্তানের জন্য আমাকে হিউজ পরিমাণ সম্পদ রেখে যেতে হবে, তাহলে আমার সন্তানের কাজটা কি? সে দুনিয়াতে কি কাজ করবে? সে শুধু খাবে আর ঘুমাবে, এটাই তার কাজ। সে এই দুনিয়াতে আসছে খাওয়া আর ঘুমানোর জন্য। মানে আমি সম্পদ রেখে যাব, আমার সন্তান সেই সম্পদ খাবে, ঘুমাবে, নষ্ট করবে, এই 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 জন্য আল্লাহ পাক তাকে দুনিয়াতে পাঠাইছেন। আমি যদি উপার্জন করতে পারি, আমার সন্তান কেন পারবে না? আমার চিন্তা ভাবনা হবে আমি আমার সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে দুনিয়াতে রেখে যাব, যাতে সে দুনিয়ার মানুষের জন্য কিছু করতে পারে, ইসলামের জন্য কিছু করতে পারে। আমি তার জন্য হিউজ পরিমাণ সম্পদ রেখে যাব না, যেটা বসে বসে সে খাবে আর ঘুমাবে। যাই হোক, আলী রাদিয়াল্লাহু আনহুর যে কথাটা বলছিলাম, তিনি বলছিলেন ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছিলেন। সেই দোয়াটার মাধ্যমে আপনার যত বড় ঋণ থাকুক, যত অভাবেই থাকুক, যত আর্থিক প্রবলেমে থাকেন, সকল প্রবলেমের সলিউশন হয়ে যাবে। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমরা এই দোয়াটা পড়ব নামাজের পরে বেশি, বিশেষত কারণ নামাজের পরে, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। আমরা ফরজ নামাজের পরে দোয়াটা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, প্রতি ফরজ নামাজের পরে। এবং যদি তাহাজ্জুদ পড়তে পারি তাহলে তো ভালোই হয়। তাহাজ্জুদের পরে যদি দোয়াটা পড়তে পারি তাহলে সঙ্গে সঙ্গে অ্যাকশন হয়ে যাবে। কারণ ওই টাইমে মহান রব্বুল আলামিন দুনিয়াতে আসেন, দুনিয়ার নিকটে চলে আসেন, আইসা বলতে থাকেন, ডাকতে থাকেন যে কার কি লাগবে, কার টাকা লাগবে, কার সম্পদ লাগবে, কে অসুস্থ আসো, কে বিপদে আসো, কে পেরেশানির মধ্যে আসো, আমাকে কিছু বলো, আমি সকল প্রকারের পেরেশানি, বিপদ আপদ দূর করে দেবো ইনশাআল্লাহ। তা আমরা যদি ওই টাইমে চাইতে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে আরও সহজভাবে দিয়ে দেবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।